হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আরেকবার গেছিলাম চিত্তরঞ্জন সফরে। তো আমরা হসপিটাল রোড দিয়ে গেছিলাম, English medium school, electric office, সেগুলো পেরোনোর পরেই এসেছিল ওখানকার পুরনো কালী মন্দিরটি। কালী মন্দিরটি পেরোনোর পরে ওখানে ছিল একটা জলা জায়গা, যে জলা জায়গাটা এখন অনেকটাই শুকিয়ে গেছে। সব কিছু পেরিয়ে, পেট্রোল পাম্প পেরিয়ে আমরা এগিয়ে চলেছিলাম। আমাদের গন্তব্য ছিল গান্ধী খামার। এটি চিত্তরঞ্জনের একটি অন্যতম প্রসিদ্ধ কালী মন্দির। তো আমরা চার নম্বর রাস্তায় নেমে সেখান থেকেই আমরা সোজা হাঁটছিলাম। তো এখানে আশপাশের পরিবেশটা দেখতেই পারছেন, যথেষ্ট শান্ত, নিরিবিলি, চারদিকে সবুজের সমারোহ, আর লোকজন প্রায় নেই বললেই চলে। আমরা এগিয়ে চলেছিলাম ক্রমশ আমাদের গন্তব্যের দিকে। এই চার নম্বর রাস্তাটাই প্রসঙ্গত আমাদের আস্তানা ছিল এক সময়। এখানেই আমাদের কোয়ার্টারও ছিল, এখানেই আমরা থাকতাম, এখানেই আমার বড় হওয়া, স্কুলে যাওয়া সব কিছু। তো অবশেষে আমরা গান্ধী খামারে পৌঁছে গেছি। তো আমি আজকে প্রায় দশ চোদ্দো বছর পর এলাম এখানে। যখন শেষ দেখে গেছিলাম তখন অনেক ছোট। তো কিছু সেরকমভাবে পাল্টেছে বলে আমার মনে হলো না। এদিকে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, এইটা পুরো মন্দির চত্বরটা, আর এটা হচ্ছে মূল কালী মন্দিরটা। তো কালী মন্দিরের ভিতরে যে প্রধান বিগ্রহটি রয়েছে সেটি অবশ্যই মা কালীর, তার সাথে রয়েছে শিব দুর্গা, বিশ্বকর্মা, এবং এই দিকের সাইডে রয়েছে হনুমানজির মূর্তি। আর মন্দিরের বাকি অ্যাম্বিয়েন্সটাও একই রকম রয়েছে এবং যথেষ্ট সেখানেও শান্ত নিরিবিলি ছিল। ওখানে একটা শিবলিঙ্গও ছিল। তো মন্দিরটা আসলে তিনটে প্রকোষ্ঠে বিভক্ত, একদিকে শিবলিঙ্গ, একদিকে হনুমানজি মন্দির, আর একদিকে মা কালী। আর রাধাকৃষ্ণ মন্দিরটাতে একটাই প্রকোষ্ঠ রয়েছে, সেখানে মূলত রাধাকৃষ্ণেরই মূর্তি রয়েছে। পিছন দিকটা খামার এরিয়া, ওখানে বিভিন্ন চাষাবাদ হয় এবং খামারের জিনিসপত্র রাখা হয়। তো চারপাশের মন্দিরের অ্যাম্বিয়েন্সটা নর্মাল মন্দিরের মতোই, কিন্তু এই মন্দিরের বয়স যথেষ্ট বেশি। তো অবশেষে মন্দির পরিদর্শন করে প্রণাম করে আমরা বেরিয়ে এলাম। এবার এগিয়ে চলেছি আমরা সাত নম্বর রাস্তার দিকে। এখানে যাওয়ার মূল কারণটা হচ্ছে সাত নম্বর রাস্তার যে প্রাইমারি স্কুলটি রয়েছে সেই স্কুলটিতেই আমি পড়াশুনো করেছি। এখন স্কুলটি আনফর্চুনেটলি বন্ধ। তো এখানে এগিয়ে চলেছি আমরা অবশেষে চারদিকে নিরিবিলি পরিবেশ এনজয় করতে করতে। দূরে দেখা যাচ্ছে আমার স্কুলটি, তো ভেতরে ঢুকে পড়লাম। তো এখানেও কিছু সেরকমভাবে চেঞ্জ হয়নি। স্কুলের গ্রাউন্ড বা স্কুলের যে চত্বরটা, এই এই সামনেটাই আমাদের শেষ দিনে ফটো তোলা হয়েছিল। এই গ্রাউন্ডে আমরা অনেক খেলেছি, অনেক ঘুরে বেরিয়েছি, বন্ধুদের সাথে মজা করেছি, টিফিন খেয়েছি। তো এটাই আমার প্রাইমারি স্কুল ছিল। এখানে আমি ক্লাস ফাইভ অবধি পড়াশুনো করেছি। স্কুলটা একই রকম রয়েছে, কিন্তু আনফর্চুনেটলি স্কুলটা এখন বন্ধ হয়ে গেছে, এখানে কোনো স্টুডেন্ট বা কিছু নেই। এই এরিয়াটা একটু নতুন দেখলাম মনে হলো। তো গ্রাউন্ডটা কিছুটা এরকম।
এবার আমাদের স্কুলটা ছেড়ে আমরা বেরিয়ে এলাম। তো এটাই ছিল আমার আজকে চিত্তরঞ্জন সফর। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।